এই ফিরে পাওয়ার বিষয়গুলি বা ওই জিনিসগুলির সাথে সুন্দরভাবে খাপ খাওয়াতে না পারার বিষয়গুলি যদি হয়, সেখান থেকে ব্যক্তি একটা মানসিক চাপের মধ্যে পড়ে, আবার দেখা যাচ্ছে পারিবারিক অশান্তির মধ্যে পড়ে সে পুনরায় নেশার কাছে ফিরে যাওয়ার মতো ব্যাপারগুলি ঘটে।
এখন বর্তমান পরিস্থিতি হয়েছে এতটাই সহজলভ্য যে আপনি শুধুমাত্র মোবাইল করছেন, সাথে সাথে আপনার বাসার সামনে এসে ড্রাগ সাপ্লাই দিয়ে চলে যাচ্ছে। চব্বিশ ঘন্টায় আমাদের খোলা থাকে এবং সারাদিনই আমরা সার্ভিস দিয়ে থাকি। মানে ভর্তি যখন খুশি তখনই আসতে পারবে, আসলে ভর্তি হয়ে যাবে। ভর্তির ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, শুধুমাত্র সঠিক যে অভিভাবক তাকে আসতে হবে।
ব্যবসা নয়, একজন বিপদগামী মানুষকে সুস্থ করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়াটাই বড় কাজ বলে আমরা মনে করি। আমরা সেই জায়গা থেকে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, করছি মাদকাসক্তদের পুনর্বাসন এবং সমাজে তাদের স্বাভাবিক জীবনযাত্রা পুনরায় প্রতিষ্ঠা করা যায় সেই লক্ষ্যে নিয়েই এগিয়ে যাওয়া। নিজ হাতে গড়া পাথেয় মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্রের সেবার ধরন ও অবস্থান এভাবেই তুলে ধরেন rk নিউজের ক্যামেরায় উক্ত প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক ও কাউন্সিলর এইচ এম আলমগীর।
আমাদের এই প্রতিষ্ঠান দুই হাজার সাত সালে আমরা শুরু করি। এটি কুষ্টিয়ার হাউজিং সি ব্লকে অবস্থিত। আমাদের এই প্রতিষ্ঠানের একটাই লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো যে মাদকাসক্ত রোগীদের মানসম্মত চিকিৎসা প্রদান। যেহেতু মাদকাসক্তি একটি দীর্ঘমেয়াদী এবং পুনরাবৃত্তি মস্তিষ্কের রোগ, যেটাকে বলা হয় ক্রনিক রিল্যাপসিং ব্রেইন ডিসঅর্ডার, স্বভাবতই এই চিকিৎসা একটু দীর্ঘমেয়াদী হয়। কারণ মাদকাসক্তিকে যদি খুব সহজভাবে বলা যায়, কোনো বৈজ্ঞানিক নাম না দিয়ে যদি সহজভাবে বোঝার জন্য বলা হয়, তাহলে বলা যেতে পারে এটি খুব খারাপ এবং অস্বাভাবিক জীবনযাপনের একটি ধরন। যে জীবনযাপনের ধরনটা তার একদিনে বা এক মাসে তৈরি হয় নাই, জীবনের অনেকটা দিন এই অভ্যাসে থাকার ফলেই তার মাদকাসক্তির এই অভ্যাসটা তৈরি হয়। যার কারণে এই চিকিৎসা ক্ষেত্রে একটু সময়ের প্রয়োজন হয় এবং এই সময়টা আমাদের সাধারণত খুবই কম যেটা সময় সেটা হলো তিন মাস, তারপরে ছয় মাস, তারপরে নয় মাস। এই তিনটা প্যাকেজে আমাদের ট্রিটমেন্টটা হয়। ট্রিটমেন্টটার ক্ষেত্রে আমাদের তিন মাসটা হলো সবচেয়ে কম সময়। আমাদের এখানে চিকিৎসার ধরন হলো এটাকে আমরা এক কথায় বলি পুনর্বাসন প্রক্রিয়ার মাধ্যমে চিকিৎসা। পুনর্বাসন শব্দটা অ্যাকচুয়ালি পুনরায় আবাসন হিসাবে এখানে ব্যবহৃত হয়, তবে অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে মানুষের পুনর্বাসনের মতো পুনর্বাসন না। এটি সাদা এটি এই ক্ষেত্রে এই শব্দটা ব্যবহৃত হয় যে একজন মানুষ তার শারীরিক এবং মানসিক যে স্বাভাবিক অবস্থাটা সেটা হারিয়ে ফেলে। মাদকাসক্তির কারণে তার পরিবারের সাথে তার যে সম্পর্কের ধরনটা তৈরি হয়, কঠোর বিরুদ্ধতামূলক এবং সাংঘর্ষিক একটা সম্পর্ক। এই সম্পর্কের কারণেই এই সম্পর্কটা তো আর একদিনে তৈরি হয় নাই, একটা দীর্ঘ সময় ধরে এই সম্পর্কটা তৈরি হয়। ফলে এই সম্পর্কের মধ্যে উভয়ই, মানে ব্যক্তি এবং ব্যক্তির পরিবার উভয়ই দীর্ঘদিন থাকার ফলে দুই পক্ষের মাঝেই একটা অদৃশ্য অস্বস্তিকর দেয়াল তৈরি হয়, যে দেয়ালে দুই মানুষ মানে ব্যক্তির পরিবার এবং ব্যক্তি দুজনেই হয়ে যায় দুই মেরুর বাসিন্দা, কারোর সাথে কারো কোনো যোগাযোগ থাকে না এবং তাদের ভেতরে পারিবারিক সম্পর্কটা থাকে পুরোপুরি অকার্যকর একটা পারিবারিক সম্পর্ক। যে পারিবারিক সম্পর্কটা যদি চিকিৎসার পরবর্তীতেও বজায় থাকে, তাহলে ওই ব্যক্তির আবার নেশার কাছে ফিরে যাওয়া বা রিল্যাপস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সুতরাং এই যে তার পারিবারিক অবস্থাটা হারিয়ে ফেলা, তার পারিবারিক বিশ্বাসযোগ্যতা, নির্ভরযোগ্যতা বা অবস্থান নষ্ট করে ফেলা, এই জিনিসটাও ফিরে পাওয়া এবং সেই সাথে তার সামাজিক যে একটা অবস্থান আগে ছিল নেশাপূর্ব জীবনে, সেই অবস্থাটা তো আর এখন নেই। এই অবস্থাটাও অবস্থাটাও যেন সে আবার ফিরে পায়, সেই জন্য তার কিভাবে সেই অবস্থাটাকে সে ফিরে পেতে পারে সেই জন্য তাকে বিভিন্ন রকম শিক্ষা কৌশল, দক্ষতা রপ্ত করানো এবং তার অর্থনৈতিক যে একটা বিপর্যস্ততা হয়, সাংঘাতিক রকম একটা অর্থনৈতিক ক্ষতি হয়, যেটা পরিবারের হয়, ব্যক্তির যদি নিজের গচ্ছিত টাকা থাকে, আয় রুজি রোজগার ইনকাম থাকে নিজের, সেখানেও ক্ষতি হয়। এই বিষয়টার ক্ষেত্রে সে পরবর্তীতে যাতে আবার বিষয়গুলিকে পুনরুদ্ধার করতে পারে বা আবার একটা অর্থনৈতিক স্বাবলম্বিতার দিকে ফিরে যেতে পারে, সেই জন্য তাকে সার্বিকভাবে শিক্ষা কৌশল রপ্ত করানো হয়। তো এই সার্বিক বিষয়গুলি মূলত একই দিকে একই বিষয়কে ইন্ডিকেট করে যে তার হারিয়ে যাওয়াগুলি, হারিয়ে যাওয়া বিষয়বস্তুগুলি, জীবনের ক্ষেত্রগুলি আবার ফিরে পাওয়া। তো এটাই মূলত পুনর্বাসন শব্দ এই জায়গাটায় এই ক্ষেত্রেই ব্যবহৃত হয়। যেহেতু প্রথমেই বলেছি এই ডিজিজটাকেই বলা হয় ক্রনিক রিল্যাপসিং ব্রেইন ডিসঅর্ডার, মানে দীর্ঘমেয়াদী এবং পুনরাবৃত্তি একটি রোগ। তো এখন পুনরাবৃত্তি রোগের ক্ষেত্রে যেটা হয় যে এই মাদকাসক্তির বিষয়টা এরকম যে এটা কিন্তু একটা হলিস্টিক অ্যাপ্রোচ। আমরা ব্যক্তির শুধুমাত্র শরীর মন নিয়েই কাজ না, যেহেতু প্রথমেই বললাম হারিয়ে যাওয়া বিষয়গুলি কিন্তু তার পরিবারের অবস্থা অবস্থান আছে, বিশ্বাসযোগ্যতা আছে, সামাজিক অবস্থা অবস্থান, বিশ্বাসযোগ্যতা এবং অর্থনৈতিক বিষয়গুলি যেহেতু আছে, এই জিনিসগুলি কিন্তু তাকে ফিরে পেতে হয়। এই ফিরে পাওয়ার বিষয়গুলি বা ওই জিনিসগুলির সাথে সুন্দরভাবে খাপ খাওয়াতে না পারার বিষয়গুলি যদি হয়, সেখান থেকে ব্যক্তি একটা মানসিক চাপের মধ্যে পড়ে, আবার দেখা যাচ্ছে পারিবারিক অশান্তির মধ্যে পড়ে সে পুনরায় নেশার কাছে ফিরে যাওয়ার মতো ব্যাপারগুলি ঘটে। সেক্ষেত্রে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে যেটা হয় যে ক্রনিক ডিজিজ এবং রিল্যাপসিং ডিজিজ, এই ক্ষেত্রে রিল্যাপস হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। তো এই জায়গাটাই ব্যক্তির, যেহেতু এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ, আমরা আমার ব্যক্তির জীবনের প্রতিটা ক্ষেত্র নিয়ে আমাদের কাজ করতে হয়, শরীর, মন, পরিবার, সমাজ, অর্থনীতি, এই সমস্ত বিষয়গুলিকে সবসময় কিন্তু আপনি এক জায়গায় করতে পারবেন না। হয়তো পরিবারের মধ্যে দেখা যাচ্ছে যে বাবা ছেলের ব্যাপারে চিকিৎসার ব্যাপারে সিরিয়াস, মা বা অন্যান্য পরিবারই পরিবারের সদস্যরা তার চিকিৎসার ব্যাপারে সিরিয়াস না, বা তার চিকিৎসার বিষয়গুলিকে অন্য কেউ বাবার মতো করে এত গুরুত্ব সহকারে নেয়নি বা বিষয়গুলি নিয়ে ভাবেনি। ফলে কি হচ্ছে, এই ব্যক্তিটা যখন ফ্যামিলিতে ফিরে যাচ্ছে, সে সবার কাছ থেকে একই রকম সাপোর্টিভ যে ইয়া সাইকো সাপোর্টিভ যে বিষয়গুলি হয় সেগুলি কিন্তু পাচ্ছে না। বাবার কাছে একরকম পাচ্ছে, মায়ের কাছে একরকম পাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যাদের স্ত্রী আছে, স্ত্রী তাকে খুব একটা বেশি ফাংশনাল সুস্থ থাকার সপক্ষে যে সমস্ত আচরণগুলি তাকে দেয়া দরকার সেগুলোও দিচ্ছে না, বা সেই বিষয়গুলি প্রপারলি হচ্ছে না। ফলে ব্যক্তির একটা মানসিক চাপ থেকে ব্যক্তি বেশিক্ষণ বা বেশি দিন এই চাপটাকে কন্টিনিউ না করতে পেরে একসময় সে রিল্যাপসে হয়, তার রিল্যাপস হয়ে যায়। এক্ষেত্রে যেটা হয় যে আমরা এখানে যেটা করি, ফ্যামিলি মিটিং করি। ফ্যামিলি মিটিংয়ে ব্যক্তিকে, ব্যক্তির পরিবারকে আমরা সার্বিকভাবে বুঝিয়ে দিই যে চিকিৎসার ক্ষেত্রে এবং ব্যক্তি যখন চিকিৎসা নিয়ে বাড়িতে যাচ্ছে তখন সেই ব্যক্তির সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে সবার মানসিকতা, মনোভাব ব্যক্তির প্রতি একই রকম হতে হবে। সেটা কেমন, যে যাই হোক যেটাই হোক হয়ে গেছে জীবনে ভুল, আসো আমরা সবাই মিলে আবার নতুনভাবে শুরু করি। আমাদের এই চিকিৎসার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি প্রায়োরিটি হলো ব্যক্তির সুস্থতা। এখন ব্যক্তি যখন এখানে ট্রিটমেন্টে ঢুকছে তখন অবশ্যই আমাদের চিকিৎসার ব্যয় নির্বাহ করার সক্ষমতা নিয়েই সে ঢুকছে বা ওইটাতে সে সম্মতি জানিয়েই ঢুকছে। অতএব এই জায়গাটাই আসলে ব্যক্তির সুস্থতাকে পাশ কাটিয়ে ব্যক্তির অর্থনৈতিক, ব্যক্তির কাছ থেকে আমাদের অর্থনৈতিক প্রফিট বা লাভের বিষয়টা তখন আসে না, কারণ সে তো ফুলফিল করেই ঢুকছে, সেবাটাই আমাদের তখন মূল। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যখন ব্যক্তি এখানে চিকিৎসায় ঢুকে পড়ে তখন আমাদের ফার্স্ট প্রায়োরিটি হলো চিকিৎসা, তাকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া। তার ফ্যামিলি যদি তার সুস্থতার বিপক্ষে যায়, দেন আমরা ব্যক্তির পক্ষে দাঁড়াই, ফ্যামিলিকে তাদেরকে সঠিক বুঝে আসার জন্য যে ব্যক্তির সাথে আসলে আপনাদের ব্যাপারগুলি কেমন হওয়া উচিত। এখানে চিকিৎসার মানে ব্যক্তির সুস্থতাই হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, তারপরে অন্যান্য বিষয়।
ভর্তি সংক্রান্ত ও প্রশাসনিক নিয়মাবলীর চিত্র তুলে ধরে কথা বলেন প্রশাসনিক পরিচালক জাহাঙ্গীর আলম চঞ্চল।
একজন মাদকাসক্ত ব্যক্তি সমাজে অনেক ঘৃণিত এবং অবহেলিত, লাঞ্ছিত। মাদকাসক্ত এমনই একটা এক জাতীয় রোগ যে রোগের ওষুধ আবিষ্কার হয় না, যে আপনি তাকে ওষুধ খাওয়াবেন সে ভালো হয়ে যাবে। এর জন্য দরকার হচ্ছে প্রকৃতভাবে মনের পরিবর্তন। আর এই মনের পরিবর্তনটা এখানে বিভিন্ন class session, psycho education, individual counselling এবং মেডিকেল ডিটক্সিফিকেশনের মাধ্যম দিয়ে একটা ব্যক্তির রিয়েলাইজেশন আসে। সে উপলব্ধির জায়গা থেকেই ব্যক্তি তখন সিদ্ধান্ত নেয় যে আমি আর নেশা করব না। আসলে একজন মাদকাসক্ত ব্যক্তি পরিবারে কিন্তু অনেক কিছু ধ্বংস করে আসছে। এই ক্ষেত্রে পরিবারে যেহেতু টাকা পয়সা, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিকভাবে অনেক কিছু ক্ষতি করে আসার ফলে যখন এখানে আসছে, এখানে আসার পর এতগুলো টাকা, তখন পরিবার কিন্তু অবশ্যই হোপলেস হয়ে যাচ্ছে যে আমার ছেলে নেশা করার কারণে অথবা আমার প্রিয়জন নেশা করার কারণে এত কিছু নষ্ট করে আসছে, আবার চিকিৎসার ক্ষেত্রে এতগুলো টাকা। এই জন্য টাকার বিষয়টা আসলে আমরা ওইভাবে গুরুত্ব দেই না। এখানে যদিও তার থাকা, খাওয়া, ডক্টর, মেডিসিন সব কিছু মিলায় একটা মোটামুটি অ্যামাউন্ট আমরা দাবি করি, কিন্তু অনেক পরিবার আসলে এগুলো পেরে ওঠে না। সেই ক্ষেত্রে আমাদের আয়ের সাথে সামঞ্জস্য রেখে একটা মিনিমাম যতটুকু নেওয়ার দরকার একটা ফ্যামিলির কাছ থেকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা নেই। যাদের আছে তাদেরকে বলি যে ভাই আপনাদের কম দেওয়ার দরকার নেই, আপনারা যদি কম না দেন একটা অসহায় ফ্যামিলি ওই টাকার ভিতরে কিছুটা কম করে হলেও আমরা চিকিৎসাটা প্রদান করতে পারবো একটা অসহায় মানুষের ক্ষেত্রে। এই জন্য টাকার বিষয়টা আমরা অতটা গুরুত্ব দেই না, কিন্তু আসলে এখানে যেহেতু একটা বড় পরিসরে আমরা তাদেরকে চিকিৎসা প্রদান করে থাকি, এখানে খরচ তো অবশ্যই আছে, কিন্তু আমাদের এরকম বাধ্যবাধকতা নেই যে এই টাকাটা ফুল করা লাগবে। অনেকের ক্ষেত্রে আমরা ছাড় দিচ্ছি, যাদের ক্ষমতা আছে তাদের ক্ষেত্রে আমরা বলছি যে আপনারা কম দিয়েন না। চব্বিশ ঘন্টায় আমাদের খোলা থাকে এবং সারাদিনই আমরা সার্ভিস দিয়ে থাকি, মানে ভর্তি যখন খুশি তখনই আসতে পারবে, আসলে ভর্তি হয়ে যাবে। ভর্তির ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, শুধুমাত্র সঠিক যে অভিভাবক তাকে আসতে হবে।
সঠিক একজন অভিভাবক, যেমন বাবা মা, যদি কারো বাবা মা বেঁচে না থাকে, ভাই বোন অথবা স্ত্রী সন্তান, এই জাতীয় কোনো মানুষ আসলে আমরা তাদের ভর্তি নিচ্ছি, শুধু তাদের আইডি কার্ডটা, তাদের পরিচয়পত্র থাকলে যথেষ্ট। অবশ্যই আপনার ড্রাগের ভয়াবহতা এতটাই সহজলভ্য হয়ে গেছে যে আগে একটা নির্দিষ্ট সময় ছিল যে নির্দিষ্ট একটা স্থানে যাওয়ার পর আপনার ড্রাগটা সংগ্রহ করতে হতো, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি হয়েছে এতটাই সহজলভ্য যে আপনি শুধুমাত্র মোবাইল করছেন, সাথে সাথে আপনার বাসার সামনে এসে ড্রাগ সাপ্লাই দিয়ে চলে যাচ্ছে, অথবা কোনো দোকানে আপনার ড্রাগ বিক্রি হচ্ছে। মানে ড্রাগ নেওয়াটা এখন খুবই সহজলভ্য হয়ে গেছে। মানে এর ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। এক্ষেত্রে আমাদের একটাই পরামর্শ যে আমি নিজেকে পরিবর্তন করতে পারি, আমি সমাজকে আসলে পরিবর্তন আমার দ্বারা সম্ভব না। এই জন্য আমরা চিকিৎসার ব্যাপারে ব্যক্তিকে বা পরিবারকে আগ্রহ প্রকাশ করার জন্য, আগ্রহী করে তোলার জন্য আমাদের এই প্রতিষ্ঠান লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের যে চিকিৎসা নেন, নিজে সুস্থ থাকেন, নিজে সুস্থ থাকলে পরিবার এবং সমাজ আস্তে আস্তে মানে আপনার পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সমাজসেবামূলক প্রতিষ্ঠানটি মাদকাসক্তির সমস্যা সমাধানে বিভিন্ন চিকিৎসা, সাইকোলজিক্যাল সাপোর্ট, কাউন্সেলিং এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে। কেন্দ্রটি মাদকাসক্ত ব্যক্তিদের জন্য একটি নিরাপদ এবং সহানুভূতিশীল পরিবেশ প্রদান করে, যেখানে তারা শারীরিক, মানসিক এবং সামাজিক পুনর্বাসনের মাধ্যমে সুস্থ হতে পারে। এটি মাদকাসক্তির কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য একটি দ্বিতীয় সুযোগ এবং নতুন জীবন শুরু করার সুযোগ। Mahmud Rafiq, R K news twenty four.